This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
CAA নিয়ে খুবই খুশির খবর। আপনারা হয়তো সকলেই জানেন CAA অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এর মাধ্যমে বাংলাদেশি উদ্বাস্তুরা সিএ এর মাধ্যমে কিন্তু সার্টিফিকেট পেয়ে ভারতীয় নাগরিকত্ব হচ্ছে। কিন্তু হঠাৎ করেই এক Good News, কি সেই Good News, কেন ভারত সরকার হঠাৎ বাংলাদেশিদের কথা এত চিন্তা করছে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। এই ভিডিওতে আমরা যা যা আজকে দেখব সেটা হচ্ছে কেন ভারত সরকার হঠাৎ বাংলাদেশি হিন্দুদের জন্য এত বড় ঘোষণা দিল, কোন আইনের আওতায় এই নাগরিকত্ব দেওয়া হবে, কিভাবে, কোথায় এবং কখন আপনি এই সুবিধার জন্য আবেদন করতে পারবেন, শুধু হিন্দু নাকি অন্যান্য সংখ্যালঘুরাও এই আওতায় পড়বে, আর এই ঘোষণার পেছনে রাজনৈতিক বা মানবিক কোনো কারণ রয়েছে কিনা, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো সবার প্রথমেই আমি আপনাদের যেটা বলতে চাইবো সেটা হচ্ছে এই যে CAA আইন রয়েছে, আপনারা হয়তো সকলেই জানেন 2019 সালে কিন্তু এটা চালু হলেও মানে মোটামুটি এটা বাস্তবায়ন করতে করতে 2024 লেগে যায়। আমরা দেখেছি 1955-র পরে তারপরে কিন্তু এই সংশোধিত আইন কিন্তু 2019 CAA যেটা রয়েছে সেটা কিন্তু 2024 সাল থেকে শুরু হয় এবং এটা আবেদনের মাধ্যমে অনেকেই কিন্তু ইতিমধ্যেই নাগরিকত্ব পেয়েছে। তো এটার নিয়ম কি বলেছে দেখুন, সিএতে যারা আবেদন করতে চান তাদের কিন্তু অবশ্যই A to Z জানা উচিত, তারপরেই আবেদন করা উচিত। তো বারংবার আমি আপনাদের জন্য ভিডিও বানিয়েছি, আজকেও বানাচ্ছি, এখনও বলছি যে সিএতে আবেদন করতে গেলে আপনাদের অবশ্যই কিন্তু সবার প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে দেখতে হবে 31/12/2014-র মধ্যে আপনারা ভারতবর্ষে প্রবেশ করেছেন কিনা। যদি প্রবেশ করে থাকেন তাহলেই কিন্তু পরবর্তী প্রসেসগুলো আপনার জন্য কার্যকর। কেননা এখানে পরিষ্কার করে কাট অফ ডেট কিন্তু দিয়েছে যে 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যদি আপনারা প্রবেশ করে থাকেন তাহলেই কিন্তু আপনারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। যদি আপনারা তারপরে প্রবেশ করে থাকেন সেক্ষেত্রে আপনারা কিন্তু এই সি এর মাধ্যমে নাগরিকত্ব পাবেন না, কিন্তু এলটিপি ভিসার মাধ্যমে আপনারা কিন্তু মানে রেসিডেন্ট হতে পারেন। 5 বছর পর পর কিন্তু আপনাকে সেটা আবার এক্সটেন্ড করতে হবে, সেটা আলাদা বিষয়। তো যাই হোক, প্রথমত আমরা দেখলাম যে 31/12/2014-র মধ্যে আপনাকে এন্ট্রি নিতে হবে, তাহলেই কিন্তু আপনারা সি এর মাধ্যমে আপনাদের যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু করতে পারবেন। তারপরে আরও একটা জিনিস, সেটা হচ্ছে আপনি যে দেশ থেকে এসেছেন সে দেশ থেকে সে দেশের একটা ডকুমেন্টস কিন্তু লাগবে। এমন নয় আপনি যে কোনো দেশ থেকে আসলে কিন্তু পাবেন, কারণ এখানে কিন্তু পরিষ্কার করে বলেছে শুধুমাত্র আফগানিস্তান, পাকিস্তান ও বাংলাদেশ থেকে যে সকল হিন্দুরা ধর্মীয় উৎপীড়নের কারণে, শুধুমাত্র হিন্দু বললে ভুল হবে, হিন্দু সহ আরও যে 5টি সম্প্রদায়, টোটাল কিন্তু 6টি সম্প্রদায় রয়েছে, সেই 6টি সম্প্রদায় কিন্তু এখানে টোটাল আবেদন করতে পারবে। কি কি সেই 6টি সম্প্রদায় আপনারা হয়তো সকলে জানেন, হিন্দু, পার্সি, শিখ, জৈন, বুদ্ধিস্ট, এগুলো কিন্তু রয়েছে। তার মধ্যে আপনি যদি কোনোটা থেকে বিলং করেন টোটাল 6টার মধ্যে যে কোনো একটা থেকে, তাহলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তাহলে এক নম্বর নিয়ম যে 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে প্রবেশ করতে হবে ভারতে। দ্বিতীয় নম্বর নিয়ম, আপনি যে দেশ থেকে এসেছেন সেই দেশের একটা ডকুমেন্টস লাগবে। যদি ডকুমেন্টস না থাকে সেটা তার জন্য একটা অল্টারনেটিভ কিন্তু এফিডেভিট বা অ্যানেক্সার 3 দিয়েছে, সেটা একটা আলাদা বিষয়। দ্বিতীয়ত আমরা যদি আরও একটা জিনিস দেখি যে এই যে সিএতে আবেদন করতে যদি যান তাহলে আপনার কিন্তু সেলফ ডিক্লারেশনও দিতে হয়। সেলফ ডিক্লারেশনে কি থাকে যে আপনি ধরুন বাংলাদেশ থেকে এসেছেন, সেক্ষেত্রে আপনি যে বাংলাদেশে কোথায় থাকতেন, কি ঠিকানা ছিল, কবে আপনি ভারতে এসেছেন, একটা সেলফ ডিক্লারেশন দিয়ে এটা আপনি স্বীকার করেন যে হ্যাঁ আপনি বাংলাদেশি, আপনি ভারতে শরণার্থী হয়েছেন, আপনি এখানে নাগরিকত্ব চান, সেজন্য কিন্তু আপনি নিজেকে ঘোষণা করলেন যে আপনি বাংলাদেশ থেকে এত সালে ধর্মীয় উৎপীড়নের কারণে আপনি চলে এসেছেন এবং আপনি কিন্তু আবেদন করে ভারতীয় যে নাগরিকত্ব সেটা পেতে চান এবং সারা জীবনের জন্য ভারতে কিন্তু থাকতে চান। এরকম একটা সেলফ ডিক্লারেশন থাকে, এরকম টোটাল দুটো থাকে এবং আরেকটা কিন্তু অ্যাফিডেভিট থাকে, ক্যারেক্টার সার্টিফিকেট, যেটার মাধ্যমে আপনারা কিন্তু হিন্দুত্বের সার্টিফিকেট পান। তো সেটা কিন্তু আপনারা জোগাড় করে তারপরে আবেদন করতে পারেন। তাহলে এই দুটো ডকুমেন্টস গেল এবং সাথে কিন্তু আপনাদের যেখানে বর্তমানে রয়েছেন সেখানকার একটা যে কোনো ডকুমেন্টস লাগে। এই হিন্দুত্বের ডকুমেন্টসটা কিন্তু অনেকের কাছে প্রবলেম হয়ে যায় যে কোথা থেকে নিব দাদা, কীভাবে পাবো। তো আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশানে আমি একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে আপনাদের জেলা কোথায়, মানে আপনাদের জেলা অনুযায়ী কোথায় কিন্তু এই নাগরিকত্বের যে সার্টিফিকেট সেটা কিন্তু দেওয়া হচ্ছে। আর অবশ্যই এই নাগরিকত্বের সার্টিফিকেট নিতে হলে আপনাকে কিন্তু আপনার যে লোকালিটি রয়েছে সেখান থেকে একটা ক্যারেক্টার সার্টিফিকেট নিতে হবে, যে আপনার ক্যারেক্টার কেমন, আপনি সত্যি কোন ধর্ম থেকে বিলং করছেন সেটা যেন লেখা থাকে। এটা কিন্তু নিয়ে আপনারা যখনই যাবেন তখনই কিন্তু আপনারা ওই হিন্দুত্বের সার্টিফিকেট সেটা হাতে পেয়ে যাবেন এবং আপনি আবেদন করতে পারবেন। তো এই ডকুমেন্টসগুলো জোগাড় করলে আপনি আবেদনের যোগ্য হলেন এবং একটা বৈধ মোবাইল নাম্বার লাগবে, একটা ইমেল আইডি লাগবে। এইগুলো জিনিস নিয়ে আপনারা আবেদন করতে পারেন, নিজেরাও করতে পারেন। এবং আপনি যদি চান যে আমি নিজে করব না, তাহলে সেক্ষেত্রে যে কোনো দোকানে গিয়ে বা সিএ ক্যাম্পও কিন্তু হয়, তো আমি সেটার লিঙ্কও দিয়ে দিচ্ছি যে সিএ ক্যাম্প বর্তমানে কোথায় হচ্ছে, আপনার এলাকায় কবে হবে, সেটার যে লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিচ্ছি, আপনি ক্লিক করলে দেখতে পাবেন যে বর্তমানে কোথায় কোথায় কিন্তু হচ্ছে। তো দুটোর লিঙ্ক কিন্তু আমি দিয়ে দিচ্ছি, আপনারা ক্লিক করে সরাসরি দেখে নিতে পারেন যে আপনার ডিস্ট্রিক্ট ওয়াইজ কোথায় হিন্দুত্বের সার্টিফিকেট দিচ্ছে, আপনার ডিস্ট্রিক্ট ওয়াইজ কোথায় কিন্তু সিএ যে ক্যাম্প রয়েছে সেটা বসার সম্ভাবনা রয়েছে। আপনারা অনেকেই দেখেছেন বা অনেকেই জানেন বা সবাই জানেন যে দুয়ারে সরকার যে রয়েছে সেরকম টাইপ কিন্তু মানে ক্যাম্প করা হচ্ছে এবং সেই ক্যাম্পে কিন্তু আপনাদের যত প্রবলেম রয়েছে সেগুলো সলিউশন করা হচ্ছে। এবার অনেকে বলবেন যে দাদা তাহলে কি ওই স্টল অনুযায়ী বসবে? তো দেখুন, দুয়ারে সরকারে অনেক প্রকল্প থাকে যার জন্য আলাদা আলাদা স্টল থাকে, আর সি এর ক্ষেত্রে তো আর আলাদা আলাদা কিছু নেই, সেক্ষেত্রে কোনো এক জায়গায় বসবে, সেখানেই কিন্তু আপনাদের সমস্ত কাজ হবে। আর সারাদিনে হয়তো টোটাল 15-20টা বা তার থেকে বেশি কিন্তু হতে পারে, তার থেকে বেশি হবে না, কারণ অনেক বড় কিন্তু এই সিএ যে আবেদন করার পদ্ধতি সেটা রয়েছে। কারণ কোশ্চিন উত্তর প্রথমত দিতে হয়, তারপরে 7টা স্টেপ রয়েছে সেটা পূরণ করতে হয়, আপনাদের ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হয়, অনেকটা লম্বা প্রসেস থাকে। তো সেক্ষেত্রে কতগুলো হবে সারাদিনের ঠিক নেই, যতগুলো হবে ততগুলো কিন্তু করবে। তো এইভাবে কিন্তু ক্যাম্প হচ্ছে আর এইভাবে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। তাহলে আপনারা এটুকু তো বুঝে গেলেন যে ভারত সরকার আপনাদের নাগরিকত্ব দেওয়ার জন্য কিন্তু আহ্বান জানিয়েছে। এবার আপনারা যদি নিজেদের প্রমাণ করতে পারেন যে আপনারা বৈধ, আপনারা মানে কোনো ইনলিগাল কাজের সাথে যুক্ত নয়, আপনারা রোহিঙ্গা নয়, আপনারা 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যেই ভারতে প্রবেশ করেছেন, আপনি কম করে 5 বছর ধরে ভারতবর্ষে বসবাস করছেন এবং আবেদন করার পূর্বে যে 12 মাস রয়েছে সেটাও আপনি ভারতেই কাটিয়েছেন, তাহলে কিন্তু আপনি নিঃসন্দেহে এখানে আবেদন করে আপনি যে নাগরিকত্ব সেটা পুরোপুরিভাবে হতে পারেন, অর্থাৎ ভারতের যে নাগরিক সেটা আপনি পুরোপুরিভাবে হয়ে যেতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরেও কিন্তু অনেকের প্রবলেম থাকবে CAA নিয়ে বা SIA নিয়ে, আপনারা কিন্তু কমেন্টে জানাতে পারেন যে আপনাদের কি প্রবলেম হচ্ছে, কোথায় কি আপনাদের দরকার, সমস্ত কিছু কিন্তু কমেন্টে জানাবেন। আমরা কিন্তু সেটা নিয়ে রিপ্লাই দিয়ে দেবো, না হলে কিন্তু পরবর্তী ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো যে আপনি কোথায় গেলে কি ডকুমেন্টস কীভাবে কালেক্ট করতে পারেন। যেমন বর্ধমান ডিস্ট্রিক্টের ক্ষেত্রে আমি বলেছি, নদিয়া ডিস্ট্রিক্টের ক্ষেত্রে বলেছি, তারপরে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এগুলো কোথায় কোথায় দেওয়া হচ্ছে হিন্দুত্বের সার্টিফিকেট সেটা কিন্তু আমি আগের কয়েকটা ভিডিওতে আপনাদের জানিয়েছি। তো অবশ্যই আপনারা সেখান থেকে গিয়ে আপনাদের যে সার্টিফিকেট সেটা কালেক্ট করতে পারেন, হিন্দুত্বের সার্টিফিকেট, এবং সেটা কিন্তু আপলোড দিতে পারেন। এবং তাছাড়াও আপনারা অনেকে বলেন যে দাদা কোন উকিল রয়েছে, আমাদের দিককার উকিল তো বুঝতে পারছে না যে কীভাবে কী করতে হবে। তো দেখুন, আপনারা যদি দেখেন যে আপনাদের ওখানকার উকিল বুঝতে পারছে না CAA-তে, তাহলে কেউ না কেউ তো আছে যে আবেদন করাচ্ছে, তার কাছে যান। সে উকিল লাগবে এমন না, অ্যাফিডেভিট করতে উকিল লাগে বা অ্যাডভোকেট লাগে, তাদের কাছে শুনুন যে কোথায় CAA-তে আবেদন করা যাচ্ছে বা কীভাবে কোথায় করতে হয়, তারাই কিন্তু আপনাকে ডিটেলস বলে দেবে। তাছাড়া যদি আপনারা না জানেন তাহলে কিন্তু আপনারা যারা অনলাইনে দেখবেন বহু উকিল রয়েছে যারা কিন্তু আপনাদের ফোন নাম্বার দিয়ে থাকে, তাদের কাছে কল করেও কিন্তু আপনারা শুনতে পারেন। আপনারা যদি চান এরকম যে CAA সম্পর্কে জানতে কোনো অ্যাডভোকেটের দ্বারা মানে কাজ করাতে চান, তাহলে আমাকে বলবেন। সেক্ষেত্রে আমি আপনাদের সুবিধার্থে যে কোনো একটা উকিলের সাথে কথা বলে আপনাদের মানে কোশ্চেনের উত্তর সেগুলো দিতে বলবো। আর অবশ্যই কিন্তু এখানে কোনো রকম আপনারা কোনো রকম কিছু করবেন না, নর্মালি শুধু আপনার যা জিজ্ঞাসা থাকবে তাই করবেন, যে আবেদন করে দিন, এই করে দিন, এগুলো কিন্তু করতে যাবেন না। অ্যাডভোকেটের যেটুকু কাজ হচ্ছে আপনাকে অ্যাফিডেভিট, সেলফ ডিক্লারেশন সেগুলো বানিয়ে দেওয়া, সেটা বানিয়ে দিবে। আপনার লোকাল অ্যাডভোকেট দিয়ে বানান বা অন্য কোথাও থেকে বানান, আপনি যেখান থেকেই বানান বানিয়ে নিন, হয়ে গেল। আবার আপনি বানিয়ে নেওয়ার পরে তাকেই বলবেন যে আবেদন করে দিন, তাহলে কিন্তু হবে না, কারণ আবেদন করার জন্য কিন্তু সাইবার ক্যাম্প রয়েছে বা এই যে CAA camp রয়েছে, সেখানে গিয়েও আপনারা আবেদন করতে পারেন। তাহলে CAA এর আপনার সম্পূর্ণ বিষয়টা বুঝে গেলেন যে কীভাবে কী করতে হবে। তারপরে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন, আমি কিন্তু আপনাদের রিপ্লাই দিয়ে দেবো। এবং সাথে সাথে আপনাদের জন্য যে পরবর্তী ভিডিও সেটাও কিন্তু নিয়ে আসবো যে কিভাবে কি আপনাদের করতে হবে, কি কি আপনাদের প্রবলেম হচ্ছে, কোথায় গেলে এই প্রবলেম সলভ হতে পারে, বা আবেদন করার সময় কি কি আপনাদের মাথায় রাখতে হবে, সমস্ত কিছুই কিন্তু আমরা আপনাদের জন্য ভিডিও করে বানিয়ে দেবো। তো অবশ্যই আপনাদের প্রবলেমগুলো কমেন্টে জানাবেন, কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ যে ডিস্ট্রিক্টের নাম বেশি কমেন্টে আসবে সেই ডিস্ট্রিক্টের যে কোথায় কি হিন্দুত্বের সার্টিফিকেট দেওয়া হচ্ছে, কোথায় ক্যাম্প বসবে, সেটা আমি আগে কিন্তু ভিডিও বানিয়ে আপনাদের দেবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।